বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ইংরেজি মাধ্যমে পড়লেও মাতৃভাষা বাংলা ও সংস্কৃতিকে ভুলে যায়নি আস্থা। ইংরেজি মাধ্যমে পড়ে সপ্তম শ্রেণীর ছাত্রী আস্থা লাহিড়ী, কিন্তু ইংরেজি মাধ্যমে পড়লেও বাংলা ভাষার সংস্কৃতিকে ভুলে যায়নি সে। চোদ্দই নভেম্বর ছিল শিশু দিবস, আর সেই শিশু দিবসের শুভেচ্ছা জানিয়ে আস্থাকে সংবর্ধনা জানায় খবরের ঘন্টা। সেই সময় আস্থা বলে, বাংলা ভাষা বাংলা সংস্কৃতি যাতে হারিয়ে না যায় সেজন্য সকলকে প্রয়াস চালিয়ে যেতে হবে। শিলিগুড়ি উত্তর ভারতনগরের বাড়িতে বসে দুটি লোকসঙ্গীত পরিবেশন করল আস্থা। ওর মা শর্মিষ্ঠা লাহিড়ী একজন সঙ্গীত শিল্পী এবং জাতীয় স্তরের শক্তি উত্তোলক। কি গাইল আস্থা, কি বলল ও মাতৃভাষা নিয়ে, চলুন শোনা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে পনেরোই নভেম্বর একটি বিশেষ দিন। আজকে জানেন আপনারা রাস পূর্ণিমা, এবং গতকাল অর্থাৎ চোদ্দোই নভেম্বরও কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিন গিয়েছে, সেটা হচ্ছে শিশু দিবস আমাদের। তো এই শিশু দিবসের প্রসঙ্গেই আমরা আজকে চোদ্দো তারিখ, গতকাল সময় হয়নি, এই শিশু এই ছাত্রী আমাদের সামনে এখানে উপস্থিত রয়েছে, আস্থা লাহিড়ী। তো আমরা কালকে ওকে, আমাদেরও ব্যস্ততা ছিল, ওরও ব্যস্ততা ছিল, সময় হয়নি। আজ পনেরো নভেম্বর, আজকেও বিশেষ দিন, আজ গুরু নানক জন্ম জয়ন্তী, তার সঙ্গে রাস পূর্ণিমা। তো এই বিশেষ দিনে আমরা এই শিশুর কাছে উপস্থিত হয়েছি। ও একটি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে, সপ্তম শ্রেণীতে, আস্থা লাহিড়ী, ভারতনগর, উত্তর ভারতনগর, শিলিগুড়ি। আর ইতিমধ্যেই ওর প্রতিভা আমাদের শিশু দিবসে আমাদের খবরের ঘন্টা আপনারা দেখেছেন যে ও সুন্দর সঙ্গীত চর্চা করে। পড়াশোনার চাপ সমস্ত শিশুর আজকে আজকাল রয়েছে, কিন্তু পড়াশোনার যে চাপটাকে যে নিয়ন্ত্রণ করে সহজ করে তোলা, নিজেকে যান্ত্রিক না করে তোলা, যার জন্য সংস্কৃতি চর্চা, খেলাধুলো এগুলো দরকার। তো অনেক ক্ষেত্রে অভিভাবকদের মধ্যে সেই সচেতনতার অভাব রয়েছে। বিশেষজ্ঞরাও বলছেন যে বাচ্চারা যেন পড়াশোনার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভিটির সঙ্গে থাকে, তাহলে অনেকটা পড়াশোনাটাও যেমন ভালো হবে, তেমনি সেও অনেকটা সহজ হবে, যান্ত্রিক হবে না। তো এক্ষেত্রে এই আস্থা লাহিড়ীর যে অভিভাবক রয়েছেন, বাবা মা, সেই বিষয়টার প্রতি কিন্তু নজর রেখেছেন যে ওকে পড়াশোনার সঙ্গে সঙ্গে ওকে সঙ্গীত চর্চায়, লোক লোকসঙ্গীত, আমাদের এখানে যিনি লোকসঙ্গীত শিল্পী শিক্ষক আব্বাস উদ্দিন আহমেদের যে উত্তরসূরি আমাদের সাত্তার উদ্দিন আহমেদ, তার কাছে ও লোকসঙ্গীতের তালিম নিচ্ছে। ওর মাও একজন সঙ্গীত শিল্পী ভালো, শর্মিষ্ঠা লাহিড়ী, এবং তার সঙ্গে ও শরীর চর্চা করে, জিম চর্চা করে। ওর মা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে আমাদের শিলিগুড়ির গর্ব যে মানে স্ট্রেংথ লিফটিংয়ে অর্থাৎ শক্তি উত্তোলক হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু পৌঁছে গেছে। তো মায়া যদি সেই রকম সঙ্গীত চর্চা করে, মা যদি শিক্ষা বা তার মধ্যে বিস্তার ঘটে, মায়ের মধ্যে যদি খেলাধুলা সবকিছু থাকে, তার প্রভাব কিন্তু সন্তানের উপর আসে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই আস্থা লাহিড়ী। তো আমাদের খুব ভালো লাগছে, ওর কাছে আমরা কথা আমরা শুনবো এবং তার আগে আমাদের খুব আনন্দ হচ্ছে, প্রচুর শিশু এরকম রয়েছে, সব শিশুর মধ্যে কিন্তু প্রতিভা রয়েছে। আমাদের সেটাকে বিকাশ করাতে অভিভাবকদের এবং সমাজের শিক্ষক শিক্ষিকাদের সকলের দায়িত্ব সেই প্রতিভাগুলোকে এগিয়ে দেওয়া। কেউ গানে, কেউ নাচে, কেউ ছড়া, কেউ আবৃত্তি, কেউ লেখালেখি, এক একজন এক এক দিকে কিন্তু প্রতিভা আছে। সেই প্রতিভাগুলো কিন্তু একটা বস্তির শিশুর মধ্যেও রয়েছে, কি একটা দশতলা বাড়ি বিল্ডিংয়ের শিশুর মধ্যেও রয়েছে। আমাদের কাজ হচ্ছে সেই প্রতিভাগুলোকে উস্কে দেওয়া। তাহলে আগামী দিনে আমরা ভালো ভালো সব নাগরিক পাবো, আমাদের পরবর্তী প্রজন্ম এরা সব ভালো থাকবে। তো যাই হোক, এই শিশু দিবসে কিন্তু একসঙ্গে আমরা সব শিশুকে, এরকম প্রচুর শিশু আছে, আমরা আবেদন করছি যে আপনার ঘরে যদি শিশুটি ভালো সঙ্গীত চর্চা করে, ছবি আঁকে, নাচ করে বা কবিতা লেখে, আবৃত্তি করে, যদি থাকে আপনারা আমাদের পাঠান এবং আমরা নিশ্চয়ই তার যে যে ক্রিয়েটিভিটি, তার যে সৃজনশীলতা, তাকে আমরা মর্যাদা দেব। তো আজকে একটা প্রতীক হিসেবে আমরা বেছে নিয়েছি এই উত্তর ভারতনগরে আস্থা লাহিড়ী, সপ্তম শ্রেণীর ছাত্রী, অক্সিলিয়াম কনভেন্ট, সেখানে ও পড়ছে ইংরেজি মাধ্যম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মাতৃভাষা কিন্তু বাংলা, এবং সেই বাংলার চর্চা কিন্তু রেখেছে। তো যাই হোক, আজকে আমরা ওকে আমাদের ভালোবাসা দিচ্ছি, ওর প্রতি আমাদের খুব ভালোবাসা, কারণ ওর লোকসঙ্গীত শুনেছেন, অপূর্ব অপূর্ব লোকসঙ্গীত গিয়েছে আমাদের খবরের ঘন্টায় গতকাল। তুমি ভালো থাকো আস্থা লাহিড়ী। ওকে আমরা আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে এই মেমেন্টো স্মারক তুলে দিচ্ছি। ক্লাস সেভেনে পড়ে, ও হচ্ছে Auxilium convent school, north Bharatnagar, Rabindra Sarani, Salil Chowdhury lane, Siliguri. খুব ভালো মেয়ে, আমরা চাই, আমরা আশীর্বাদ করছি আগামী দিনে ও সাফল্য অর্জন করুক, আরও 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 বড় পর্যায়ে বড় স্তরে যাক পড়াশোনার সঙ্গে সঙ্গে, এবং ভালো মানুষ হোক, তার সঙ্গে শিল্প চর্চাকে এগিয়ে নিয়ে যাক। আস্থা, আস্থার প্রতি আমাদের আস্থা রাখতে হবে। এই আস্থা, হাজার হাজার আস্থা আমাদের মধ্যে রয়েছে। থাক থাক, প্রণাম করতে হবে না। হাজার হাজার আমাদের দেশে, আমাদের রাজ্যে আস্থা রয়েছে। এই আস্থার মধ্যে এই আস্থাদের উপর আস্থা রাখতে হবে। তাদেরকে আমাদেরকে উৎসাহিত করতে হবে, তবেই তো আমাদের ভারতবর্ষ সেই রকম জায়গায় পৌঁছবে। তো ওকে আমরা একটা আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে একটি গাছের চারা। এই সবুজ কিন্তু দরকার প্রত্যেকের মধ্যে। আমরা চলে যাব, আমরা থাকবো না, এই শিশুরা থাকবে, তার পরবর্তী প্রজন্ম থাকবে। যদি গাছ না থাকে, যদি সবুজ না থাকে, এদের কষ্ট বাড়বে, পরিবেশ কিন্তু অবনতি আরো ভয়ানক হয়ে যাবে আমাদের। সেই জন্য এদের মধ্যে, সকলের মধ্যে একটা বার্তা ছড়িয়ে যাক, সবুজের বার্তা, দিকে দিকে অক্সিজেনের বার্তা ছড়িয়ে যাক। আমরা আজকে আস্থাকে আমাদের আশীর্বাদ, ভালোবাসা। খুব ভালো মেয়ে, খুব সুন্দর লোকসঙ্গীত পরিবেশন করেছে খবরের ঘন্টায়, এই জন্য আমরা প্রতীক হিসেবে বেছে নিয়েছি ওকে। তো ওর কাছ থেকে এখন আমরা দুটো কথা শুনবো এবং দুটো গানও শুনবো। আর প্রথমে আমি একটু জানতে চাইবো, ওর মুখ থেকে শুনি দু একটি কথা, যে তুমি কোন স্কুলে পড়ছো?
অক্সিলিয়াম কনভেন্ট স্কুলে পড়ছি।
ও, আর ইংরেজি মাধ্যম তো।
হুম।
আর তোমার মাতৃভাষা
বাংলা।
বাংলা ভাষা চর্চা করো?
হ্যাঁ, গানের মাধ্যমে করি।
গানের মাধ্যমে বাংলা ভাষা চর্চা করো, বাহ! কি ধরনের গান করো?
বেশিরভাগ লোকসঙ্গীত আর দু একটা রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা, তো এই যে লোকসঙ্গীত চর্চা করো, গান, আর তার সঙ্গে আর কি করো তুমি পড়ার পাশাপাশি? শুধু যে পড়াশোনাই সবসময় আছে তা তো না, তার পাশে অন্য কিছু তো করতে হয়। সঙ্গীত চর্চা একটা হলো, আর
আমি আমি শরীরচর্চা করি। আমার বিকালবেলা পড়াশোনা হওয়ার পরে আমাকে আমার মা জিমে নিয়ে যায় শরীরচর্চা করানোর জন্য।
এই যে সঙ্গীত চর্চা, জিম, এগুলো করে কি লাভ কি পাও?
আমার ভাল লাগে, আমার মানে মনটাকে কাম করে, ভাল লাগে আমার।
মনে শক্তি আসে?
হ্যাঁ।
তোমার যে পড়াশোনার যে চাপ, তোমার যে পড়াশোনার যে একটা কনসেন্ট্রেশন, সেইটা কি বৃদ্ধি পায় এই সঙ্গীত চর্চা আর এই জিম চর্চার মাধ্যমে?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
শুনলেন দর্শক বন্ধুরা কি বলছে, যে ওর যে পড়াশোনার যে চাপ, মনোসংযোগ বৃদ্ধি করা, কনসেন্ট্রেশন বাড়ানো বাড়ানোতে সাহায্য করে সঙ্গীত এবং ওর এই খেলাধুলোর শরীর চর্চা, তাই কি? আবার বলো আমাদের দর্শকদের, তাদের তোমার মতন ছেলে মেয়েদেরকে কি বলবে, ছেলেদেরকে কি বলবে?
যে কি আরও আরও এগিয়ে যাও, ভালো করো।
হ্যাঁ, ওদের কি বলবে যে পড়া শুধু পড়তেই বলবে না আর কিছু করতে বলবে?
পড়ার সঙ্গে সঙ্গে অন্য কিছু করতে হবে, যাতে যাতে পড়া কনসেন্ট্রেশন আর বাকি জিনিসও তুমি একসাথে সব কিছু করতে পারো।
পড়াটা কি সহজ হয়ে যায়?
হ্যাঁ।
হ্যাঁ, অনেকটা নর্মাল চলে আসে, যে চাপ মনে হয় না, যে যদি এক্সট্রা ক্রিয়েটিভিটি গুলো করা হয়।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। তো কার কাছে শিখছো তুমি সঙ্গীত?
আমি গুরু সত্যার্থী নামের থেকে শিখছি।
আর তোমার এই সঙ্গীত, তারপর এই যে তোমার যে জিম চর্চা, এগুলো তোমাকে কে উৎসাহ উৎসাহিত করে?
আমার মা।
মা, কি নাম মায়ের?
শর্মিষ্ঠা লাহিড়ী,
ও, আর বাবার নাম?
অয়ন লাহিড়ী,
বাহ, বাড়ি কোথায়?
নর্থ ভারনগর বিহান তরুণ তীর্থ ক্লাবে।
আচ্ছা, ভবিষ্যতে কি হতে চাইছো, স্বপ্ন কি দেখছো?
আমি মার মতো হবো।
মার মতো? তো মা তো সঙ্গীত চর্চা করে, সঙ্গীত শিল্পী, তার সঙ্গে একজন শক্তি উত্তোলক, স্ট্রেংথ লিফটার, দুটোই হবে। বাহ, খুব ভালো, খুব ভালো। দর্শক বন্ধুরা, আর বাংলা ভাষায় চর্চা কেন করবে? ইংরেজিতে পড়ে নিজের ভাষা যে মাতৃভাষা, যারা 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 দর্শকরা দেখছে, ছেলে মেয়েরা যারা ইংরেজিতে পড়ে, যারা বাংলা ভাষা বা নিজের মায়ের ভাষা, সেই ভাষাকে কি সবাই ছেড়ে দিবে না সেই ভাষা চর্চা করবে?
চর্চা তো করতে হবে, নাহলে তো ভুলে যাবে সবাই।
হুম, কেন চর্চা করতে হবে মাতৃভাষা?
দেখো, এখন তো সবাই ইংরেজিতে পড়াশোনা করছে, এখন তো বাংলা আমাদের মাতৃভাষা আমাদের মনে রাখতে হবে, সেটাকে চর্চা করতে হবে, নাহলে আগের আগের সময় সব কিছু মানে বাংলা ভাষাটাই উড়ে যাবে নাহলে।
ও বাহ, ভেরি গুড। বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে হবে। ইংরেজি মাধ্যমে পড়তে হবে, পড়বে, কিন্তু নিজের ভাষাকে বাঁচিয়ে রাখতে হবে, নিজের মাতৃভাষা। আস্থার কাছ থেকে শুনলে আস্থা রাখতে হবে সবার মধ্যে, নিজের ভাষা। আমি ইংরেজি মাধ্যমে পড়ছি আর ইংরেজি কথা বলছি, নিজের ভাষা ভুলে যাচ্ছি, এটা কিন্তু দুঃখজনক। আরো আরেকবার আশীর্বাদ থাকছে ওর জন্য, এই জন্য। তো এখন শোনাও, তুমি কি শোনাবে, কি গান সঙ্গীত চর্চা করো।
আমি গাইবো বন্ধু তিন দিন।
আচ্ছা করো।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গাং পার হতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, গাং পার হতে ছয় আনা ফিরাইতে ছয় আনা, আইতে যাইতে বারো আনা উসুল হইল না, বন্ধু তিন দিন, আয় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
বাহ বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, এই গানটা কি সুন্দর গাইলো এই শিশু দিবসের এই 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 পর্বে আর কি। আমরা শৈশবে এই গান শুনে আসছি, সেই গান ওরা বাঁচিয়ে রাখছে। Very good. Next.
ও আমার দরদি।
আচ্ছা চলো।
ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, তোর ভাঙা নৌকায় চড়তাম না, দূরে পাড়ি ধরতাম না। আমি নবলাখ বাণিজ্যের নবলা পানিজের বেশাত এই নাই বোঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
বাহ বাহ বাহ, চমৎকার, অপূর্ব প্রতিভা। দর্শক বন্ধুরা, আস্থা শুনলেন দুটো লোকসঙ্গীত, খুব সুন্দর, খুব ভালো গাইলো। অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থাকো এবং তুমি আরো সামনের দিকে এগিয়ে যাও, এটুকুই আজকে থাকছে। আর কিছু তুমি বলবে?
হ্যাঁ, আমি ন্যাশনালে খেলতে যাচ্ছি,
হ্যাঁ, ন্যাশনালে কি খেলতে যাচ্ছ?
Strength lifting.
Strength lifting এ ন্যাশনালে খেলতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
কোথায়?
হরিয়ানার ওদিকে।
আচ্ছা, কবে এটা?
হ্যাঁ ডিসেম্বর।
ডিসেম্বরে, থার্টি ডিসেম্বরে আমরা যাব।
ও, জাতীয় স্তরে খেলতে যাচ্ছে স্ট্রেংথ লিফটিং এ ন্যাশনালে হরিয়ানাতে এই শিশু। সকলে আশীর্বাদ করবেন যাতে ও আমাদের জন্য আমাদের মুখ উজ্জ্বল করতে পারে, ওরাই আগামী দিনের ভবিষ্যৎ। দর্শক বন্ধুরা, ও ওর ওর এখানে ঠাকুরদা সামনে আছে আমাদের ক্যামেরার বাইরে, সেখান থেকে তথ্য পেলাম যে জিম চর্চা শুধু না, ও ব্যাডমিন্টনও খেলে কিন্তু। হুম, সঙ্গীত চর্চা, ব্যাডমিন্টন, জিম। এবং জিমে আপনারা শুনলেন যে ও হরিয়ানায় যাচ্ছে এবং সাব জুনিয়রে বেঙ্গল থেকে this is first time, এই প্রথম কোনো মেয়ে যাচ্ছে জাতীয় স্তরে খেলতে, যেটা হরিয়ানাতে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হতে চলেছে। এটাও কিন্তু একটা বিরাট খবর আস্থার জন্য। সবাই আশীর্বাদ করুন, সবাই ওকে শুভেচ্ছা জানান যাতে ও আমাদের বাংলার মুখ, শিলিগুড়ির মুখ, উত্তরবঙ্গের মুখ উজ্জ্বল করতে পারে। এবং আমাদের পক্ষ থেকেও, খবরের ঘন্টার পক্ষ থেকে ওর প্রতি শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা আবারও রইল। Thank you.